আগামী বছরটা যেন আমাদের খুব ভালোভাবে কাটে, এই আমাদের প্রত্যাশা।
নতুন বছরের সাথে সবার জীবনে সুখ, শান্তি ও ভালোবাসা বয়ে আনুক।
এটা আমাদের একটা বাঙালি ঐতিহ্য। এই দিন আমরা সবাই আমাদের দেশীয় পোশাকে এবং দেশীয় খাদ্য খাবারের আমরা এই দিনটা ঐতিহ্যের সাথে পালন করি।
আমরা চাই যে নতুন বছর যেমন শুভ শুভ সূচনা হয়েছে, পরবর্তী সময়গুলো আমাদের ভালোভাবে কাটে এবং সারা বছর আমরা সুখ ও সমৃদ্ধিশালী একটা দেশ হিসেবে নিজেদেরকে দাবি করতে পারি।
আমরা আজকে উপজেলা প্রশাসন রাঙ্গাবালী পটুয়াখালীর পক্ষ থেকে রাঙ্গাবালীর আপামর জনসাধারণের জন্য বিভিন্ন কর্মসূচি রেখেছি। এই কর্মসূচিগুলোর মাধ্যমে আমরা একটা নতুন সূচনা করতে চাই। আমরা একটা বৈষম্যমুক্ত, সুন্দর, শান্তিময়, সুখী বাংলাদেশের যে স্বপ্ন দেখি, আশা করি 1432 সালটা আমাদের ওই রকম লক্ষ্য এবং উদ্দেশ্য সফল করার পেছনেই আমরা ব্যয় করতে পারবো। এবং আমাদের সাধারণ যেসব জনগণ আছে, সারা বাংলাদেশে যারা আছে বিভিন্ন জাতি গোষ্ঠীর, সকলের প্রতি একটা আমাদের অনুরোধ থাকবে, সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে সবসময় সচেষ্ট থাকি।
আরে এটা লুকিয়ে যায় রে। আরে।